এই মুহূর্তে যুক্ত আছি UD 24 news থেকে। এটা ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ খালপাড় রোড।
আমরা সেনাবাহিনীর সামনে কাজ করতেছি না,
দীর্ঘ সময় এখানে ময়লা আবর্জনা ভরা ছিল। এখানে মানুষজন খুবই বিরক্ত বোধ করছিল এতদিন। সারা এলাকার ময়লা আবর্জনা এখানেই ফেলা হতো।
এটা ওই যারা ই করে না উঠাইতে দিবেন না, তাহলে উঠাই লাভ নেই।
আর কিছু খালের পাড়ে কিছু বাড়িঘর দখল ছিল, দেখতে পাচ্ছেন। বাড়িঘর এগুলো বেদখল ছিল, এগুলো দখল করা হলো সরকারের পক্ষ থেকে। তারা দীর্ঘ সময় এটা দখল করেছিল। তো সরকারের পক্ষ থেকে এখান থেকে সব কিছু নিয়ন্ত্রণ নিয়েছে সরকার। আর এখানে জানা গেছে এখানে বিশাল একটি রোড হবে, যানবাহন চলাচল করতে পারে এখান দিয়ে। একটা ভালো একটা পরিবেশ ফিরে আনবে, যেখানে মানুষ চলাফেরা করতে পারবে। দর্শক, কিছু বাড়িঘর এখানে ভাঙা পড়েছে, দোকানপাট কিছু জায়গায় যেগুলা যেগুলা রাস্তার সাইডে ছিল এবং যারা সরকারি জায়গা দখল করেছিল তারা আর কি এখানে অনেক দিন ধরে বসবাস করছিল।
এখন রাস্তা হবে অনেক বড় বড় না,
এখানে সেনাবাহিনী এবং এখানে যারা কর্মকর্তা আছে তারা এখানে বাড়িঘরগুলো ভেঙে দিচ্ছে, যেগুলো
এক ঘন্টার মধ্যে পত্রিকা আসে পড়বো, এক ঘন্টা।
সেগুলা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
এখন যাই পত্রিকা দিয়ে দিবে,
আশা করা যায় এখানে একটি ভালো রোড হবে আর মানুষের চলাফেরার জন্য খুবই উপযোগী হবে।
পাঠাই দিব, লগে লগে পত্রিকা হয়ে যাব, অনলাইন পত্রিকা। এটা তো ভালো জিনিস, মনে করেন রাস্তা হইব বড়, মানুষের সুবিধা হইব, মানুষ চলাফেরা করবো।
তো অনেক দিন ধরে কাজ হচ্ছে এখানে, এখানে পাইলিং হচ্ছে, খুব সুন্দরভাবে পাইলিং করে কিন্তু এই রাস্তাটা মেরামত করা হচ্ছে, যাতে ভবিষ্যতে কোনো রাস্তাটা কোনো প্রবলেম না হয়।
হ্যাঁ, কত এগুলা তো দেশের ওইটাই তো। আর যারা দখল করে রাখছে তারা দখল মুক্ত। এটা হলো সরকারি জায়গা, বুঝেন না?
আর এটা খেজুরবাগ মন্দির
সরকারি জায়গা তারা তো আর ভাঙতে পারবো কেউ, কাগজপত্র ঠিক থাকলে।
খালপাড় রাস্তা নামে পরিচিত।
কোনটা? ওই যে ওই সেটা। আচ্ছা আচ্ছা।
তো আশা করা যাক এখানে ভালো একটি রাস্তা হবে।